কান্তজী মন্দিরের রাস ঘোরা যে নিয়মাবলী আপনারা দেখবেন কিছুক্ষণের পর। সবাই সুধীর আগ্রহে সবাই বসে আছে, দাঁড়িয়ে আছে দীর্ঘক্ষণ ধরে। দেখেন সকল ভক্তবৃন্দরা এভাবে পর্যায়ক্রমে বসে আছে। দেখছেন কাহারোল থানা, দিনাজপুর জেলা। এখানে অসংখ্য ভক্তবৃন্দ এসেছেন দূর দূরান্ত থেকে। আমি আছি কান্তজী মন্দির, কাহারোল থানা, দিনাজপুর। দেখছেন অনেক ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে এসেছে।
সুধী ভক্তবৃন্দ, আপনারা একটু সহযোগিতা করুন, আপনারা আমাদের একটু সহযোগিতা করুন। হ্যালো
এদিকে ময়লা আছে দাদা, ময়লা আছে, ময়লা আছে।
হ্যালো
বলতে হবে না, হাসলে হবে,
হ্যালো
বুঝতে পারেনি তো।
হ্যালো হ্যালো হ্যালো,
কখন বললেন? এমনিতে আপনি হাসতেছেন, বলেন নাই।
আপনারা একটু সহযোগিতা করুন।
আপনি হাসতেছেন, বলেন নাই তো।
আমাদের পূজার পর্ব হচ্ছে, আপনারা এইভাবে চিল্লালে তো আমাদের পূজার পর্বটা একটু অসুবিধা হচ্ছে। দয়া করে শুধু ভক্তবৃন্দ, দয়া করে একটু সাইলেন্ট।